নবী, এই নবীর উম্মত যারা এরাও সম্মানী। সুবহানাল্লাহ। কিয়ামত একদিন হইব না নি সাহাব হল মাতই না, আমরা জমিনও আছি, একদিন আমরা মরমু না নি? খে খে মরতাম নাই, তোলা হাত খান তুলো চাই। মাশাআল্লাহ, আল্লাহ হেফাজত করক। আমার এক ভাই তো জুস আছে, তাইন মরবা বুঝপাইছেন নি? কিছু গুমর বাব আইছে, কারণ আজ তাও দেয় না বুধ ভাই। আওয়াজটা তোলা বাড়াই বাইনি বক্স ভাই, অপারেটর ভাই, বক্স আওয়াজটা বাড়াও, কারণ পিছনে মানুষে আরাম পাইতরা না। আমারও বেশ ভালো লাগে না, কারণ মাইকে যত সময় ঠাস ঠাস করবো ওয়াজ ঠিক আছে, আর মাইকে টানিলে বেড়া লাগে। এই কয়দিন তো রেগুলার চলে, বুঝতে পারছেন? তো যাও, উপস্থিত হাজিরিন, আমরা জমিনও আছি, একদিন আমরা মারা যাইমু, অন্ধকার কবরও যাইমু, কিয়ামত হইব, আল্লাহ কিয়ামত সংগঠিত করবো, আমরা কবর তনে উঠিমু, হাসরের ময়দানে যাইমু। কিয়ামতর দিন সর্বপ্রথম কবর তনে যে ব্যক্তি উঠিবা ইনখে। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আনা সাইয়্যিদু ওয়ালিদ আদম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দান সর্বপ্রথম আদম সন্তানের মধ্যে তলে আমার নবী কবর শরীফ তনে উঠিবা। হও না সুবহানাল্লাহ। আমি আগে মাত্র আসলাম, আমরা জমিনও আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, বলে না? ইয়া আইয়ুহান নাসুত্তাকু, হে মানব মণ্ডলীগণ, হে মানব জাত হল, ও দুনিয়াবাসী মানুষ হল, এই জমিনও তুমি তাই আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, হে দুনিয়াবাসী মানুষ সকল, জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো কেনে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি মনি রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। এর কারণে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় এই নইলা হযরত আদম আলাইহিস সালাম। হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইলাম। হযরত আদম আলাইহিস সালাম বানানির পরে দেখা যায় আদম আলাইহিস সালামের একা একা বুড়া লাগে, বুড়া লাগে না? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এক নফস তলে আরেক নফসরে আল্লাহ পয়দা করলা। এনখে বলে আমরা সারার মা হযরতে হাওয়া আলাইহা সালাম। হওনা সুবহানাল্লাহ। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ ফরমাইল, দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহ সর্বপ্রথম জমিনের মধ্যে একটা নফসরে পয়দা করলাম, হযরত আদম আলাইহিস সালাম। আদম তো আমি আরেকটা নফস বানাইলাম, এনর নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাম। ওয়া বাসসা মিনহুমা, এই দুজনের মাধ্যমে রিজালান কাসীরান ওয়া নিসাআ, আমি আল্লাহ জমিনের মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, আমরা জমিনের মধ্যে আল্লাহর ডরাইতাম। যে বন্দায় জমিন আল্লাহ ডরায়, বন্দায় জমিনের মধ্যে কোনো সময় গুনার কাম করে না, করেনি। যে বন্দায় জমিনের মধ্যে আল্লাহরে ভয় করে ডরায়, বন্দায় জমিন নমাজ ছাড়িত নাই, মা বাবার খেদমত, মা বাবার সেবা করব, ভাইয়ের হক আদায় করব, বনির হক জমিন আদায় করব, এতিম মিসকিন ফকির যারা আছে তাদের সঙ্গে বন্দায় জমিন ভালো ব্যবহার করব। কোন কারণে? বন্দায় ডরাইব, আমি জমিন আছি, একদিন আমি দুনিয়া তলে বিদায় নিব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি সকল, আমি আল্লাহ জমিনের মধ্যে মাটি দিয়া তোমরা রে বানাইলাম। মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ মাটি দিয়া তোমাদের এই জমিন সৃষ্টি করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন জমিন তলে মারা যাইবাই, অন্ধকার কবর যাইবাই, এই মাটির সঙ্গে তুমি জানি মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ ও মাটি তলে তোমাদের মানুষ বানাই হাসরের ময়দান তুলিম। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, আমার বিনম্র অনুরোধ হইল, এই জমিনের মধ্যে আমরা মরণ ডরাইতাম। কি ডরাইতাম? মরণ ডরাইতাম। মরণ ডরাইনি। মৌত কারে কয়? আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। আমার নবী ফরমাইল, মৌত ও চিজরে ও জিনিস কওয়া হয় যে জিনিসে দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদ বিবি বাচ্চার মায়া সমস্ত জমিন ধ্বংস করিলাই তুলিলেই তো পারে, ও জিনিসের নাম হইল মৌত। এর কারণে আমরা জমিনের মধ্যে মরণ ডরাইতাম। বন্দায় যদি জমিনের মধ্যে মরণ ডরায়, এই বন্দায় জমিন গুনার কাম করতো নাই। আর যদি জমিন ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, বন্দায় দেরি না করিয়া আল্লাহ দরবার কাকুতি মিনতি করিয়া তওবা করবো, আয় আল্লাহ, আমি আপনার দরবার দোয়া করিয়ার আমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, থোড়া তুলে দিলাও যা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। না আপনারা বইয়া আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরে ভাই দুরূদ শরীফ পড়িতে ওলা থনাই ধরছে না, হ্যাঁ গাম বারোর আমি বুধ ভাইয়া বুঝাইছেন। এখন যদি আমার গেঞ্জি সিফি আর নইলে পঞ্চাশ গ্রাম পানি বাড়ি, আপনারা তো এমনি বল আফসোস লাগে যে দুরূদ শরীফ পড়িতে আপনারা আগ্রহ না। আমরা খার উপরে দুরূদ শরীফ পড়িতাম, নবীর উপরে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার নবীর উপর এক মর্তবা দুরূদ শরীফ পড়িব, মহান আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায় আমল দশটা নেকি দান করবা। হোক সুবহানাল্লাহ। একটা বার মদিনা শরীফের বা খেয়াল করিয়া উচ্চ কণ্ঠে আমরা দুরূদ শরীফ পড়িতাম, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ, আমার যুবক সমাজ ভাইয়াই, এই জমিনের মধ্যে আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, বন্দা জমিন তনে যখন মারা যাইবাই, তুমি মরার আগে জমিনের মধ্যে তওবা করিয়া দুনিয়া তনে বিদায় নেও। ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত, তোমরা জমিনের সদা সর্বদা জমিনের মধ্যে তওবা করিও রে, এই জমিনের মধ্যে মৌতর আগ পর্যন্ত আল্লাহ আমাদের জন্য তওবার দরজা খুলিয়া দিলাইছেন, সুবহানাল্লাহ। কারণ আমরা হইলাম মানুষ, মানুষ মাত্রও জমিন একটা না একটা জমিনের মধ্যে মানুষের ভুল হয়, হয় নানি? মানুষ মাত্রেও ভুল আছে, এটা আমার কথা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর হাবিবে ফরমায় কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর হাবিবে ফরমায় মানুষ মাত্রই জমিন কিছু না কিছু একটা ভুল হইতে পারে, তবে গুনাহ হওয়ার পরে বন্দায় যখন জমিনের মধ্যে গুনাহ করার পরে বন্দায় বুঝিলাই আমি জমিনের মধ্যে গুনার কাম করে লাইছি, আমি জমিনের মধ্যে আল্লাহর নাফরমানি করে লাইছি। বন্দায় যখন আল্লাহর দরবারে তওবা করিলাই, এই তওবা করলে ওয়ালা মানুষ আল্লাহর দরবারের মধ্যে সবচাইতে বালা হও না, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইন হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে যখন ভুলবশত গুনার কাম করিলেই ভাই, বান্দা যখন জমিন ভুলবশত গুনার কাম করিলেই ভাই, তখন জমিন দেরি না করিয়া আমি আল্লাহর দরবার তওবা করিলাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবার তওবা করিলাও তাওবাতান নাসুহা। বান্দা আন্তরিকতার সহিত খালিস নিয়তে আমি আল্লাহর দরবার তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, এই জমিনের মধ্যে আল্লাহ আমরা জমিনের মধ্যে পাঠাইছে, প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন, করছেন না? এই দশজনের নাম হইল কিরামান কাতিবিন। নাম কিরামান কাতিবিন, একজন আমাদের ডাইন খান্দ, অপরজন বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, আপনার ডাইন খান্দর ফেরেশতায় নেকি লেখন, না সুবহানাল্লাহ। আর বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলায়, বাম খান্দর ফেরেশতায় কলম হাতের মধ্যে লয়, তখন কিন্তু লগে লগে বন্দার নামায় আমলের মধ্যে সেই গুনাটা লেখা হয় না।
উম্মতে মুহাম্মদীরে আল্লাহ যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ মর্যাদা, যে পরিমাণ ফজিলত আল্লাহ দান করছে, অন্য কোন নবীর উম্মতিরে এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করছে না। কারণ উম্মতে মুহাম্মদী নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিন ভালো কাজের ইরাদা করিলাই, বন্দায় নমাজের ইরাদা করব, ভালো কাজের ইরাদা করব, সদকা দিবার ইরাদা করব, মার খেদমতর কথা মনে আইব, বাবার খেদমতর কথা মনে আইব, আরে এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করার কথা মনে আইব। বন্দায় নমাজ পড়া দূরের কথা, যখন ইরাদা করব ও সময় তলে আপনার ডাইন খান্দর ফেরেশতায় নাকি লেখা আরম্ভ করেন সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। খামাইছে তেমনি ডাটটা হইছ কি যার ডাউনলোডও লাগছ, বিলকুল লড়াই না, কিবা ঠাওয়ারে বাড়াবাড়ি করো, বুঝাইছ ইলাও আজ হইত না, তোলা মাথা লাগবো, অসুবিধা নেই বিষয় জি। এটা কত মা বাবার ওয়াজ হইত, নমাজের ওয়াজ, রোজার ওয়াজ, শুনছেন না? মদ, সুদ, জুয়া, নারীর পর্দা মর্যাদা, এটা হইছে না কোরআনের ফজিলত। আজ আমি তওবার ফজিলত ব্যাপারে আপনার সামনে আলোচনা করতাম, ঠিক আছে না? এই তওবা করলে আমরা লাভ হয়নি না লস হয়? লস নাই, বরঞ্চ লাভ আর লাভ, সুবহানাল্লাহ। কারণ আমরা নমাজ পড়িতাম, জোহরের নমাজও যাওয়ার আগে তো কম বেশ আমরা গোসল করি না, বাড়ির যারা আসেন আল্লাহ তো সকালে গোসল করি বার হয়ে গেলাম। বন্দা যখন গোসলও যাইবা ইরাদা করবা যে আমি গোসল করি আইয়া নমাজ পড়িতাম, ও গোসলও যাওয়ার সময় তো আপনার আমার ডাইন খান্দর ফিরিস্তায় কন্টিনিউভাবে নেকি লিখতে থাকবা, সুবহানাল্লাহ। কারণ এই নার কোনো পারমিশন লাগে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনে তানে ইন্টারন্যাশনাল পারমিশন দিলেছেন, সুবহানাল্লাহ। আবার বন্দায় যখন গুনাহ করিলায় ভুলবশত, কারণ আমরা তো ফিরিস্তা, বুঝাইছেন, মাঝে মাঝে আপনার অসুবিধায় দেখা দিলায়। বন্দায় যখন ভুলবশত গুনার কাম করে, গুনাহ করার লগে লগে বাম খান্দর ফিরিস্তায় কলম লয় ডায়েরি আপনার এন্ট্রি কর্তা, ওই সময় ডাইন খান্দর ফিরিস্তায় জানাইন এনতনে এইন সর্দার, খুব খেয়াল করবা, বামরেন তনে ডাইনরেন সর্দার, কারণ গাড়ির সাপ তনে ড্রাইভার বুজুর্গ, বুঝাইছে? ড্রাইভারে যদি you turning পাইয়া কইন আমি আর পারিয়ার না, মাথার বেদনা করে, সাহাব আর বিল ফারি না আইতা পারবানি মাত্র না, তে তো বড় সাপ তাই নয় মাথা না, আমরা মানুষ ও জাত। হায় রে হায়, দুঃখ লাগের মরি গেছেন মৌলানা সালেহ আহমদ সাহেব একদিন এক ওয়াজও আমারে কইসলা, ভাই খেয়াল করিও, খানো ওয়াজও গেছেন তার ড্রাইভারে বলে পাঞ্জাবি লাগাই দিছে, ওয়াজ ধরে আমার বাদে সাপ তুইয়া ড্রাইভার লইয়া দৌড়ারম ইলা হয়, কারণ যাইন দাওয়াত দেন তাইন তো সকল সময় থাকইন না। এটা আমারও একবার ইলা হয়েছে ছাত্র জমানাত পয়লা ওয়াজও শিলচরে ওয়াজও গেছি, আমার যাইন দাওয়াত দিছেন নাই, আমি গিয়া তো স্টেজে বইছি, কারণ আমি আজ এই বছর আমার বাইশ বছর ওয়াজের রানিং চলে। কও না সুবহানাল্লাহ। বুঝেছেন? এখানে কম বয়স না, কইবাই আপনার বয়স কত কই লিতাম। নির্ভরযোগ্য হইল পঁয়ত্রিশও চলের, আর এমনি বার্থ সার্টিফিকেটে গিয়া তোলা বাড়িছে, কারণ ভোটার লিস্ট নাম উঠতে বাড়াইয়া তোলা লাগে, বুঝাইছেন? ও হিসাবে এখন কইবা যদি পঁয়ত্রিশ আর ছয়ত্রিশ হয় ওয়াজর বাইশ বছরই থাকিলা বলে, এই যে রাতাবাড়ি টাইটেল মাদ্রাসাত ফলিতরা টাইটেল পাস করার পাঁচ বছর আগতনে প্রাইভেট গাড়ি লইয়া ওয়াজ হয়ে গেছে। কও না সুবহানাল্লাহ। বুঝাইছেন? এই সময় মোল্লার দাড়ি মুছ বলতে কোনটা নাই, এখন তো বাক্কা দাড়ি আল্লাহ দিছই না রে, আল্লাহ তার হেফাজত করতাম। কিন্তু আমরার মাঝে বহু ভাইয়াই নাচয় মিজোরাম তনে অর্ডার দিয়া নিয়া দশ নম্বরে কুদাল খালি খাচ্ছে। দাড়ি রাখা নবীর সুন্নত, দাড়ি রাখা মাতো না নবীর সুন্নত। আর বহু জোয়ান ভাই আইন উভয় সংকট, নবীর সুন্নত রাখলে সলমা বাড়িতে রইতা না। সলমা ভাইটা কিতা আরম্ভ করলা, বড় হয়ে যাবে দুই বুড়ি বিয়া দিয়ে আসছ, বেটার দাড়ি দুড়ি কোনথা নাই, ডেইলি গিয়া বেটায় আলখাতরা মারো খালামেন্দি ছিল চিত্রা, তুমি আসান খাইলানি বুজুর হো, এখন তাই যাই টাকা নখাও, আমি বাজু খেয়াল করা লাগবো ভাই। তবে নবীর এক সুন্নত লইয়া তুমি কবরও যাওয়া লাগবো না। আমার বুজুর্গণ দাঁড়িয়ে হইল নবীর সুন্নত। কথা প্রসঙ্গে আইসে হিসাবে সামান্য আপনার সামনে আমি মাতিয়া যাই। বন্দা কোন সময় মারা যাইবাই, তুমি কোন জমিন কোন জায়গায় কোন সময় মারা যাইবাই কোন মানুষে হইতে পারত নাই। পারবানি হাইলাকান্দি বিলভারও সারা মানুষ বিলভার মারা যাননি না, বহু মানুষ আছে এস কে রায় সিভিল হসপিটালও মারা যান, মারা যান না সন্তোষ কুমার রায় না সতীন্দ্র মোহন রায় সিভিল হসপিটালও মারা যাইবা। কোনো মানুষ আছেন শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজও মারা যায়, কোনো মানুষ আছেন সাউথ সিটির মধ্যে মারা যায়, কোনো মানুষ আছেন রবিকান্না ক্যান্সার হসপিটালও মারা যায়, কোনো মানুষ আছেন গ্রিন হিলসের মধ্যে মানুষ মারা যায়, কোনো মানুষ আছে শিলং গ্রিমসও মারা যায়, কোনো মানুষ আছে গুয়াহাটি রহমান হসপিটালও বন্দা মারা যায়, কোনো মানুষ আছে হায়াত হসপিটালও মারা যায়, কোনো মানুষ আছে নেপাল নেত্রালয়ের জমিনও মানুষ মারা যায়, মারা যায় না নি। কারণ কিটা বলে আল্লাহর বন্দার শরীরের লগে যে জায়গার মাটি মিক্সড আছে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হয় না। ও যুবক সমাজ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা লা ইস্তাখিরুনা ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ ফরমাইল বান্দা বান্দিরে, ইজা জা আজালুহুম, যখন তোমার আজল শেষ হইব, তোমার জীবন শেষ হইব, হায়াত আপনার শেষ হইব, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যাইবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমরা জমিনও আছি, জমিন তুমি বিদায় নিব, মারা যাইব। আমরা মরণের সময় যে ফেরেশতা আমরা সামনে আইবা, এই ফেরেশতার নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। আজরাইলের লগে কেউ দোয়া করনি মাতো না, মাতই না, কোনো মানুষে দোয়া করছেন না, আমিও না, কোনো মানুষে না। কিন্তু পৃথিবীর মধ্যে ইতিহাস সাক্ষী আছে, এক ব্যক্তি সদা সর্বদা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের জন্য দোয়া করছে। বার করিয়া সাওয়াল হাবাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনয় হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে আল্লাহর দরবারে দুই হাত তুলিয়া দোয়া করতা, আয় আল্লাহ, আমি ইব্রাহিম খলিলুল্লাহরে মাফ করিয়া দেও, আমার সন্তানাদিরে আপনি মৌলায় মাফ করিয়া দেও, আয় আল্লাহ আমার লগে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামরেও মাফ করিয়া দেও। হে দোয়া করছো মাতো না, হায় রে হায়। হই ভাই, ইনো আজরাইলের ওয়াজের কাম নাই, মোবাইল খুলিলেও দেখা যায় এক টেবেলারে আর এক টেবেলারে বাঘ মারাত ওলা মায়াদের হয় মিনি হেলিকপ্টার নানি হয় ডরাইয়া টেবেলারে উঠি না ভাই, ইটা ড্রাইভার খেয়েও থাকলে গুছা করিও না। আমার একদিন শিলচর হইতা সাপ আইও পাইলাম দিন হয়েছে, শোনা ভাই আমার গাড়ি আছে, আর এর বাদেও গেলাম মানে তোমার এই যে হেলিকপ্টার আমি না, হ্যাঁ উঠিয়াও আসি উঠিয়াও আসি, আর বাদে দেখো চড়াত খলুমো গিয়া হতা করে এটা কি হ্যাঁ ঐশ্বরীয় খারাপ পারায় মন। আজরাইলের লগে মায়া নাই না, নাই, দোয়াও নাই। দোয়া আছে নি? দোয়া নাই। ইব্রাহিম আলাইহিস সালামে অত কিতা লাগিয়ে হারে তান উয়ামা উঠে গেল দোয়া করে। তান উয়ামা হইল যে আমি যত বড় নবী হই না কেন, দুনিয়াতনে বিদায় নেওয়ার সময় আজরাইলের লগে আমার মুলাকাত করা লাগবো, কারণ আমি নজরুল ইসলাম আইজ আপনার সামনে একদিন হইব আমি জমিন তনে বিদায় নেওয়া লাগবো, নেওয়া লাগবো না? আপনারা মারা যাইবা, এই সময় যাইন প্রধান অতিথি আইয়া বইয়া আইবা এই খে বলে এই নইলা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। বাইরে জোয়ান মানুষের মরণের সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে আয়। আপনারা দেখবাই যে বন্দা জমিন তলে মারা যায়, হযরতে আজরাইল আলাইহিস সালাম রে বন্দায় পরিচয় পায়। বিলবারের যদি কোনো মানুষ মারা যায়, আপনার হাইলাকান্দি টাউন বাটা পয়েন্টর ওখানো হযরতে আজরাইল আলাইহিস সালাম যখন আইবা, বিলফার রাঙ্গাউটির কোনো মানুষে হইতে পারত নাই। কিন্তু যে বন্দা জমিন তলে মারা যাইতা, আল্লাহর বন্দায় দেখবা এখন মালাকুল মউত আজরাইল টাউন আইয়াছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করেন, হযরতে আজরাইল একদিন আল্লাহর কাছে নিবেদন করলা, আয় আল্লাহ, আমার জমিনও কোনো মানুষে ফাউরিয়া আমার লাগি দোয়া করে না। বহুত বেটিন দেখো, আরে বা আজরাইল যদি ভাইতাম তে আইদা দি দিলাম হয়, কারণ বিয়ার নয় বছর দশ বছর বাদে লবঙ্গ ফড়াইয়া খাইতে খাইতে আল্লাহ এক টাটুর কথা দিছে, আইয়া তিন মাস বাদে ওগু নিত রাখে। আচ্ছা না, এই সময় বেটিন তো রাগ উঠে না, মহিলা হলের রাগ উঠে, যে কোনো মানুষের বুড়া লাগবো, কিন্তু না রে ভাই, জমিন গুসা করিও না, রাগান্বিত হইও না। যার যতদিন জমিন আজল আছে, হায়াত আছে, ততদিন জমিন বাসবাই। হায়াত শেষ হওয়ার বাদে জমিন কোনো মানুষ নাই তোমার হায়াত বাড়াইতে পারতো নাই। হযরতে আজরাইলে জানাইলা, আয় আল্লাহ, এই জমিনও কোনো মানুষ আমার জন্য দোয়া করে না। আয় আল্লাহ, তোমার নবী ইব্রাহিম খলিলে আমার লগে দোয়া করে, যদি আপনি পারমিশন দিতাই একটা বার তান লগে মুলাকাত করি আইলাম বলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বাড়ি তনে বার হইছেন, দরজা বন্ধ করিয়া, আর বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও দোয়া করিয়া বাড়ির ঠালা মারি যদি বার হয়ে যাও, খোদার কসম এক বছর আইও না, আল্লাহ এই বাড়ির চুল পরিমাণ ক্ষতি করাইতে নাই। সুবহানাল্লাহ। কারণ তুমি আল্লাহর হাওলা করিয়া আল্লাহর জিম্মাদার বানাই গেলাই গিয়া, ও সময় আল্লাহ তোমার বাড়ি আপনার সিকিউরিটি হিসাবে আল্লাহ সিকিউরিটি খোয়া মানে না, আল্লাহ কিতা করবা, ফরিস্তা হল পারাদার বানাই দিবা। কও না সুবহানাল্লাহ। এরাই দ্রৈবনি খালি বাড়ি নাই, রাইত ফান দোকান বন্ধ করিয়া রাখ, কফির দোকান বন্ধ করাই, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ কইয়া, আর নাই রাইতে আইকে কফি খাইয়া যাইব, বুঝতে পারছো নি? হাবইটা নাই করে ফেলাই দিব, কারণ আল্লাহর হাওলা করিয়া থইয়াও আল্লাহ জিম্মাদার বনে যাইবা। আজকের ওয়াজের মোশন উঠেন মাথা না, হয় ভ্যারাইটিজ ওয়াজ হইব, হয় ভ্যারাইটিজ ওয়াজ হইব, কারণ চলের এবার আল্লাহর হাওলা। তৌবা আবার হইছে, অত সোজা মাইক ছাড়িতাম না।
সাড়ে এগারোটা হয়ে যায়। কিতা কইন আপনি? নাই না, চকু তো তো বেড়া হইতো না, কারণ চকুর ডিপার্টমেন্ট দাঁড়াবো, বুঝতে পারছেন? হয়, ডক্টর রূপকুমার দেবর দ্বারও যাবা লাগতো না, কারণ ও বুয়া, বুঝতে পারছেন? আল্লাহ হেফাজত করক। আমারে বাংলাদেশ গিয়ে আল্লাহ কয় হাইলাকান্দি এক জেলা ইনো অত মায়া ওনার কিলা বলে বুঝতে হয় না, মোল্লারে ওয়াই বানাইলে এরাও বানাইছে। হ্যাঁ বলা না, এক জমানা হাইলাকান্দি হায় রে হায়, ও ভাই আটিয়া গেছে, আইজ আল্লাহ তো এক্সপ্রেসও করিয়া নাইছে, বুঝতে পারছেন? এক জমানা ঠাউন লামিয়া অন্তনে আটিয়া হবির মাতা হতা তো আজও গেছে। রাইত রইয়া বাদর দিন আপনার দশ থেকে পঁচিশ খান লইয়া মোল্লা কম হুসন মানতো না, যে পুরা ভরি গেছে। হ্যাঁ, ও যাথর নাম আল্লাহ এখন তো পাঁচ হাজারও দেবাইত। মনে মনে কইবা বলে মোল্লাই তো ফাটা বুয়াই লাইছে কইয়া। না না, আমার কোনো ডিমান্ড নাই, কোনোদিন কইছিলাম নি অত দেবা লাগবো মাতুই না, কোনো মানুষে কইতে পারত না। এর বাদেও আমার বেশ দে, কোনোখানো কই কম দিও, কারণ আমি এমন এক মানুষ বৎসর তিনটনে চারটা ওয়াজ এখানে লিওয়াজহিল্লা ফি সাবিলিল্লাহ এক হইছেও মানি না আমি ওয়াজ করি, কও না সুবহানাল্লাহ। এখান নিয়া কইও না যে আমরা দাঁড়ে দিয়ে এখান ধরিতে, কারণ সবাই থাৱে ফলেতে বাইয়া যাইতে বুথু বালা করিয়া যাবা যায়, বুঝতে পারছো নি? হাবই খুলে আবার এক দুইটা তো বছর শৈল করা লাগে, বুঝতে পারছো? গতবার চোদ্দ ফেব্রুয়ারি বাংলাদেশের হইল ভালোবাসা দিবস, আর নজরুলের উপরে উমস্ত, বুঝতে পারছো নি? জিরিঘাট জ্বালাইয়া আইসলো, হয় পাইছো নি সারা, ঠিক আছে। তে যাও, হজরত ইব্রাহিম আলাইহিস সালামে দরজা বন্ধ করিয়া গেছেন, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইয়া দরজা খুলিয়া দামদর জুইতে বোয়া জুইতইয়া বিকাল হইছে, ইব্রাহিম আলাইহিস সালাম আইছেন, আইয়া দেখুন দরজা খোলা, কইলা আপনি খে, কোনো আওয়াজ নাই। আমার বুজুর্গ হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আমার ঘর দরজা খুলিয়া খে বইলাই আমার সামনে তনে সরিয়া যাও, কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। শেষ সময় ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে জানাইলা, তুমি খে আইলাই, আমার আল্লাহ জমিনের মধ্যে পয়গাম্বর একজন নবী আল্লাহ বানাইলা, আমার ঘর ঢুকলাই বিনা পারমিশনে আমার ঘর আমাইলাই কোন কারণে? ও সময় আজরাইলে ফরমাইল, ইব্রাহিম আমারে পরিচয় পাইছো না, আমি এমন এক ব্যক্তি তোমার ঘর আইলাম, আমি জমিন যে কোনো ঘর যাইতাম পারমো, আল্লাহ আমার ইন্টারন্যাশনাল পারমিশন দিয়া দিলাইছ। কইলা ইন্টারন্যাশনাল পারমিশন লাগে আরসি ঠিক হইলে কি তো পলিউশন নাই, দশ হাজার শেষ, বুঝাইছে নি? এখন দরিয়া হেলমেট সামান নাই, কিতা এস বি আই কুত কুত করবো দেখবা দুই হাজার। সরি, ইটা যত খাতির থাকুক পয়েন্ট পুলিশের লগে কামাইতো না, ফেন্টর ধারে তুই বাদে তুমি ডাক্তার কথা লাগি ফলি আল্লাহ হেফাজত করক। কত মুসিবত আইয়া আজিছে বুধবাৰ, কত মুসিবত। ও পাঁচশো দিলাইলে দুমায় মানুহ মরইন না, মাত্র না, হ্যাঁ মরইননি না, আর না দিলে মানুষ মরে দিব। ও বুঝো। ইব্রাহিম আলাইহিস সালামে কইলা তুমি কে, যাও। বলে আমি যাইতাম না, বইতাম।
ইব্রাহিম আলাইহিস সালাম গরম হয়ে যাইল। শেষ সময় আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম, আমি কোন ব্যক্তি তোমার দরজার সামনে বসিয়াছিলাম, বসিয়া রইলাম, আমার পরিচয় পাইলাইনি? বলে পরিচয় দরকার নাই। বলে শুনিলাও। বলে কইলাও খে? বলে হে ইব্রাহিম, তুমি জানো নি আমি এমন এক ব্যক্তি তোমার ঘর দরজার সামনে বইলাম, আমার নাম হইল আনা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম।
হওয়ার বাদে কইতা কোন আজরাইল? আচ্ছা আজরাইল কজন? মাত্র না, আজরাইল কয়জন? এই গাঁৱত কিতা আজরাইল নাইনি? বহুত বেটিনতে কইলা আরে বা আজরাইল কিতা লাগি আজরাইলের ঘর আল্লাহ দিছিলা, এতে মৌত দিলাইলে বালা আসলো। কারণ ফোন করে কইবা ও আম্মা রুটিরে জিকা হইয়া আজরাইল পাইল কান, অনলাইনও পাইছে না ফেসবুকও পাইল। কারণ এই জমিনের আজরাইলের কথা কইয়ার না, কারণ মা বই নহলে হুশ করা লাগবো। কোনো সময় স্বামীরে বদুয়া দিয়া খারে জ্বালাইলে।
বাইরে জোয়ানার একটা মাসলা হয়, যদি ওই।